সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলোর একটি হল জামায়াতে ইসলামী। বলা যায় ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দলটি রাতারাতি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তাই অনেকেই জানতে আগ্রহী ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী আসলে কে, বর্তমানে কি করছেন তিনি, জানলে আপনিও অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যান। ডাক্তার শফিকুর রহমান যেমন রাজনৈতিক অঙ্গনে একজন শ্রদ্ধাভাজন নেতা, তেমনি পরিবারে তিনি একজন আদর্শ স্বামী ও পিতা। তিনি নিজের পরিবারকে শিক্ষিত, ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন আদর্শ পরিবার হিসেবে গড়ে তুলেছেন। ব্যক্তিগত জীবনে ডাক্তার শফিকুর রহমান উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরিপূর্ণ ইসলামী রীতিতে তাদের বিবাহ সম্পন্ন হয়। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। এই দম্পতির ঘরে তিন সন্তান রয়েছে, দুই মেয়ে ও এক ছেলে। বড় মেয়ে এফসিপিএস অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএস ডিগ্রি অর্জনের পর বর্তমানে একটি মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। তবে মায়ের মতো দুই মেয়েই পরিপূর্ণ পর্দানশীল, তাই বাইরে থেকে তাদের চেনার কোনো উপায় নেই। একদিকে দেশের একটি বড় রাজনৈতিক দলের আমির হচ্ছেন তাদের বাবা, অপরদিকে রক্ষণশীল পরিবেশে বেড়ে ওঠা পরিবার, ফলে খোলামেলা পরিবেশে চলাফেরা তাদের জন্য কখনোই সম্ভব নয়। ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী আমিনা বেগম প্রায় পাঁচ বছর এমপি ছিলেন। রাজনীতির পাশাপাশি তিনি ডাক্তারি পেশাতেও যুক্ত ছিলেন। তবে এরপরেও তার চেহারা কেউ কোনোদিন প্রকাশ্যে দেখেননি। সবসময় তিনি অত্যন্ত পদ্মাশীলভাবে চলাফেরা করেন, এমনকি সামনে দিয়ে হেঁটে চলে গেলেও কেউ তাকে চিনতে পারবে না। তো বন্ধুরা, জনপ্রিয় রাজনীতিবিদ ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।